আমরা শিল্পীরা অত্যন্ত আহত হয়েছি, আমরা খুবই আঘাত পেয়েছি, আমাদের বিবেক নাড়িয়ে দিয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা এই অন্যায় তীব্র প্রতিবাদ করছি এবং আমরা এই প্রত্যেকটা ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি যাচ্ছি। তো আমি এটা বলতে চাই যে আসিয়ার উপর যে পৈশাচিক আক্রমণ হয়েছে এটা কোনোভাবে মানবিক নয়, এটা ক্ষমার অযোগ্য। আমরা চাবো সরকারের প্রতি আমাদের আহ্বান, নতুন আইন তৈরি করে তিরিশ দিন অথবা ষাট দিন অথবা নব্বই দিন ম্যাক্সিমাম এর মধ্যে বিচার সম্পাদন করে প্রকাশ্যে দশ দিন তাদের এক্সকিট চাওয়ার জন্য দেওয়া হবে, তারপরেই কার্যকর করতে হবে এই শাস্তি। তাহলে হয়তোবা দেশের এরকম অমানবিক দুর্ঘটনা আর ঘটবে না। আমরা চাই খুব সহসায় সরকার এবং বিভিন্ন আইন বিভাগ আপনারা সবাই মিলে সুন্দর একটা সিদ্ধান্তে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার অর্থই হলো এই এই অন্যায়টি যাতে তার সেকেন্ড টাইম না হয়। সবাইকে এই সংবাদ আপনারা সুন্দরভাবে তুলে দেবেন। আমরা শিল্পীরা অত্যন্ত আহত হয়েছি, আমরা খুবই আঘাত পেয়েছি, আমাদের বিবেক নাড়িয়ে দিয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা এই অন্যায় তীব্র প্রতিবাদ করছি এবং আমরা এই প্রত্যেকটা ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি যাচ্ছি।
Hello hello.
সবাইকে ধন্যবাদ। আমি আমার মাননীয় প্রেসিডেন্টকে দিচ্ছি।